এখানে অ্যাকাউন্ট করার পর জাস্ট আপনি কয়েকটা প্রশ্নের আনসার দিয়ে কিন্তু এখানে 1000 টাকা welcome bonus নিতে পারবেন। মাইক্রো জব করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট মাইক্রো জবের উপর যদি ক্লিক করেন, প্রায় 150 পিস তাদের কাজ দেওয়া আছে। আপনি কত কাজ করবেন এখান থেকে, একটা কাজের মূল্য 1 টাকা, 1.5 টাকা করে, 2 টাকা করে। আপনি এখান থেকে যত ইচ্ছা তত আপনি এখানে কাজ করে প্রতিদিন শুধু মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। তো কোম্পানির এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। আপনি প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে লিখে দিবেন জাস্ট LIFE, life good, এই যে life good business platform, life good digital business, এটা লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন life good digital business এই অ্যাপসটি কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এখানে জাস্ট আপনাদের ডাউনলোড লেখা থাকবে, শুধু জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। আমার যদিও ডাউনলোড করা আছে, আমি জাস্ট শুধু ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার এটা ওপেন হয়ে গেছে। আপনাদের এটি ওপেন নাও হতে পারে। তো ওপেন যদি না হয় তাহলে আপনাদের করণীয় কি, আপনাদের যদি এমন পেজ আসে তাহলে আপনারা জাস্ট এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে জাস্ট একটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এখানে আপনার ফুল নেম দিবেন, তারপর আপনার বার্থডে দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন এবং আপনার দুইটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর যার রেফার কোড দিয়ে আপনি জয়েন হবেন তার রেফারেল কোডটি এখানে দিয়ে দিবেন। তারপর I agree বাটনে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর জাস্ট নিচে রেজিস্টার বাটন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। জাস্ট আপনার 2 মিনিটের কাজ। তো কিভাবে করবেন চলুন আমি ফিল আপ করে আবার আপনাদের মাঝে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি নাম দিয়ে দিলাম, তারপর আপনার বার্থডে দিতে হবে। তো বার্থডের উপরে জাস্ট ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 2024 লেখা আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনার বার্থডেটা এখানে সিলেক্ট করবেন। আমি আমার বার্থডেটা এখানে দিয়ে দিচ্ছি। তো বার্থডেটা দেওয়ার পর এখানে আপনার একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনি যার রেফারেল কোড দিয়ে এখানে জয়েন হবেন তার রেফারেল কোডটি এই যে নিচে দিয়ে দিবেন। তো আমার রেফারেল কোডটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই রেফারেল কোডটি আপনারা চাইলে এখানে দিতে পারেন। যদি আপনি আমার রেফারেল কোডটি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আমাদের গ্রুপে আপনি যুক্ত হতে পারবেন এবং আমাদের যেই সেমিনারগুলো হয় সেগুলো কিন্তু আপনি করতে পারবেন এবং কিভাবে এখানে কাজ করতে হয় আসল বিষয় সব কিছুই কিন্তু আমাদের টিম থেকে আপনাকে সাপোর্ট করা হবে। তো অবশ্যই আমার রেফারেল কোডটি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনি এই ফেসিলিটিগুলো পাবেন। তো আমার রেফারেল কোডটি দেওয়ার পর অথবা আপনি যার মাধ্যমে আসবেন তার রেফারেল কোডটি এখানে দেওয়ার পর জাস্ট এই ছোট ঘরটাতে একটা টিক মার্ক তুলে দিবেন। তারপর জাস্ট রেজিস্টার একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে। তারপর এরকম একটা যদি নোটিফিকেশন আসে জাস্ট আপনি সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার আর বারবার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু ঢুকতে হবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নোটিফিকেশন চলে আসছে, life good পরিবারে আপনাকে স্বাগতম।
আমাদের কোম্পানিতে মেম্বারগণ কীরকম ইনকাম করে এবং কোম্পানি কীরকম ইনকাম দেয় এই সম্পর্কে জানতে অফিসিয়াল গ্রুপে যুক্ত হবেন। ধন্যবাদ। অফিসিয়াল গ্রুপের লিঙ্ক দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অফিসিয়াল গ্রুপের লিঙ্কটা দিয়েছে। জাস্ট আপনি এই অফিসিয়াল গ্রুপের লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাকে এই যে অফিসিয়াল যে তাদের একটা গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, এই গ্রুপে কিন্তু আপনি অটোমেটিক যুক্ত হয়ে যেতে পারবেন এবং এখান থেকে কে কত টাকা ইনকাম পাচ্ছে এগুলো কিন্তু আপনি সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপর এটা হাইড করার জন্য জাস্ট আপনি হাইড নোটিসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা এখান থেকে চলে যাবে। তো আপনার এই অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার পরেই কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন 500 টাকা 1000 টাকা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে যেই আপনি সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে, ads marketing, e commerce, website পাবেন, তারপর welcome offer পাবেন, তারপর মাসিক স্যালারি পাবেন, জব মাইক্রো জব পাবেন। তারপর এখানে যে যতগুলো সার্ভিস এখানে দেখতে পাচ্ছেন সবগুলো সার্ভিস কিন্তু আপনি মাত্র 250 টাকায় পেয়ে যাবেন। তো সর্বপ্রথম কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড ছাড়া কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো ভেরিফাইড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা এই যে থ্রি ডটের মতো একটা আইকন দেওয়া আছে গোল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লেখা আছে, জাস্ট এই প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখেন যে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, ঠিক আছে। এই ভেরিফাই করুনে জাস্ট যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলেই কিন্তু আপনাকে সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে তারা বলবে যে আপনি 250 টাকা কিসের মাধ্যমে দিতে চান, রকেটে দিতে চান নাকি নগদে দিতে চান নাকি বিকাশে দিতে চান। তো এই মাধ্যমটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো ধরেন আমি এখান থেকে নগদে দিব, তো এই নগদের উপর ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে কি বলা হয়েছে, ট্রানজ্যাকশন আইডি দিন, এবং এখানে আমাকে এখানে বলা হচ্ছে যে এই যে এই নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকা পাঠানোর জন্য এবং ট্রানজ্যাকশন কোডটা জাস্ট এখানে শেয়ার করার জন্য। তারপর আমি ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমি কি করব, আমি এই কপিতে ক্লিক করে এই নাম্বারটি কপি করে নিব এবং আমার নগদে চলে যাব। নগদে গিয়ে বরাবর 250 টাকা সেন্ড করতে হবে। তাদেরকে পেমেন্টটা করে দিলাম। এবার ট্রানজ্যাকশন কোডের উপর চাপ দিয়ে আমি জাস্ট এটা কপি করে এবার এখানে জাস্ট আমি ট্রানজ্যাকশন কোডটি বসিয়ে দিব, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর জাস্ট আমি নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই যে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। উপরে কিন্তু আমার একটা মেসেজ চলে আসছে, কনফার্ম হয়ে গেছে। এবার শুধু জাস্ট এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট ওকেতে ক্লিক করলেই এখন আমার সামনে আরেকটা নোটিফিকেশন চলে আসবে। জাস্ট এটা আমি অফ করে দিব। হাইড নোটে ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে। এবার যদি আমি উপরে থ্রি লাইনে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, এখানে টিক চিহ্ন চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা অপশন আছে। জাস্ট এটাতে ক্লিক করলেই এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। আপনি 250 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেল, এবার আপনি কাজ করতে পারবেন।
কাজ করে প্রতিদিন 500 টাকা 1000 টাকা ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে এই যে অ্যাডস মার্কেটিং, এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডস মার্কেটিং, তারা এখানে যেই নোটিশগুলো দিয়েছে এগুলো আপনাকে একটু পড়তে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি মাইক্রো জব করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট মাইক্রো জবের উপর যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন প্রায় 150 পিস তাদের কাজ দেওয়া আছে। আপনি কত কাজ করবেন এখান থেকে, একটা কাজের মূল্য 1 টাকা 1.5 টাকা করে 2 টাকা করে, প্রত্যেকটা কাজের মূল্য 1 টাকা 1 টাকা 1 টাকা, এরকম 1 টাকা 1.5 টাকা করে প্রত্যেকটা কাজের মূল্য। আপনি এখান থেকে যত ইচ্ছা তত আপনি এখানে কাজ করে প্রতিদিন শুধু মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই অ্যাকাউন্টটা ওপেন করে রাখেন এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করে রাখেন। তার পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো।